সত্যি যদি এরকম হয়, আমি আমি ট্রুলি তোমার প্রতি অনেক থ্যাঙ্কফুল থাকবো, ট্রাস্ট মি।
শুধু থ্যাঙ্কফুল থাকলে কিন্তু হবে না,
তাহলে
আমাকে অনেক কিছু দিতে হবে।
আজকে 4 দিন ধরে নাই, আমার কাছে মনে হচ্ছে যেন 4 বছর পার হয়ে গেল। আমি গত 35 বছর একটা দিনের জন্য বাইরে থাকিনি তোর মাকে বাড়িতে রেখে, আর এই বুড়ো বয়সে সে আমাকে এই শাস্তিটাই দিল। আসলে তোর মা খুব জেদি, এবং তোরা সবাই হয়েছে সেরকম জেদি।
তুমি 2.5 কোটি টাকা থেকে 2.5 বিলিয়ন অর্জন করতে পারবে। জাস্ট তুমি আমার সাথে হাত মিলিয়ে চললে you never know তুমি কোথায় পৌঁছে যাবে।
এখানে আছে। ভাবি লাঞ্চ বললি?
ও নো, thank you, অন্য একদিন।
বাড়ির কি অবস্থা?
বাড়ির অবস্থা আর কি, বুঝতেই তো পারছো, আমরা একদম ভালো নাই। বাবা তো মা চলে আসার পর একদম ভেঙে গেছে। আচ্ছা, তুমি আগে কেন খবরটা দিলে না? কি হতো?
কিভাবে খবর দেবো বলো? আমি তো কমিটমেন্ট করেছিলাম তোমাদের কাউকেই জানাবো না, কিন্তু আমি কিন্তু তোমাকে ইনফরমেশনটা দিয়েছি, ব্লেম দিতে পারো না আমাকে।
সেটা ঠিক আছে দিয়েছো, কিন্তু একটু আগে জানালে তো আমাদের টেনশনটা কম হতো। আমি বাবাকে জানাতাম না, কাউকে বলতাম না, আমার ভেতরেই রাখতাম। তুমি জানো আমাদের উপর দিয়ে কি যাচ্ছে, বাবা একদম ভেঙে পড়েছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে বাবা।
সবই বুঝতে পেরেছি, কিন্তু আমি কয়েকবার মাকে বলেছিলাম যে খবরটা জানাই, সে বলছে না আরেকটু ওয়েট করো, দেখি ওদের ফিলটা কেমন দাঁড়ায়। এইসব কারণেই আসলে আমি বলতে চেয়েও বলতে পারিনি।
যাই হোক, আচ্ছা মাকে একটু ডাকো না।
বাবা অস্থির হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, দেখে দিচ্ছি, চাটা শেষ করো।
কেমন আছো মা?
তোর তোর বাবা কেমন আছে?
তুমি বুঝো না বাবা কেমন আছে? তোমাকে ছাড়া বাবা একদম ভালো নেই। বাবা তো ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, বাবা ওষুধটা পর্যন্ত খায় না। স্বপন যে যখন বলল যে তুমি এখানে আছো, বাবা নিশ্চিত হলো। বাবা এতদিন পর ঠিকমতো খাওয়া দাওয়া করেছে। এতদিন বাবা ঠিকমতো খায়নি পর্যন্ত। এই 35 বছরে বাবা তোমাকে রেখে কখনো থেকেছে মা? আর তুমি এটা কি করে পারলে? 4 দিন যাবত তুমি বাসার বাইরে, এটা ঠিক করনি মা। বাবার না বয়স হয়েছে, হার্টের সমস্যা, বাবার যদি কিছু হয়ে যেত তখন তুমি কি করতে?
আমার আসলে ভুল হয়েছে, আমাকে তুই এক্ষুনি নিয়ে যা, আমি আমি মাপ চেয়ে নেব।
না মা, মাপ চাইতে হবে না। তুমি গেলে দেখবে বাবা ভীষণ খুশি হয়ে গেছে, সব ঠিক হয়ে যাবে। মা তুমি ব্যাগ গুছাও, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ যাবো তো। আচ্ছা রিম কেমন আছে রে?
ও ভালো আছে, কিন্তু ও তোমার সাথে রাগ করেছে, তুমি ওকে না বলে ওকে রেখে চলে এসেছো।
আমি গেলে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। তোর বাবাকে ঠিক মতন ওষুধগুলো খাইয়েছিলি তো?
ওষুধ তো দিচ্ছি বাবাকে, কিন্তু বাবা তুমি না গেলে ওষুধ খাবে না মা।
তাই বলে ওষুধ খাবে না? এটা কিন্তু তোর বাবার খুব বাড়াবাড়ি। শরীরের উপর অত্যাচার করে কোনো লাভ আছে?
আসলে কি জানো মা, তোমরা দুজনেই ছেলে মানুষ, মাঝে মাঝে না এমন বাড়াবাড়ি করো যে তোমরা বাচ্চাদের মতো হয়ে যাও। তোমাদের আচরণ দেখলে আমি অবাক হয়ে যাই। আচ্ছা মা, একটা কথা বলো তো, রাগ করে তুমি অন্য কোথাও না যেয়ে তুমি এখানে চলে এলে, স্বপনের এখানে, যেটা আমরা গুণাক্ষরও কেউ ভাবিনি। কিভাবে আসলে মা এখানে?
সেজন্যই তো এখানে এসে উঠেছি, যাতে তোরা টের না পাস।
বিরাট কাজ করে ফেলেছ। ঠিকানা পেলে কোথায়?
আমি তোকে সেটা বলবো না, কিছু বিষয় গোপন থাকাই ভালো।
আচ্ছা ঠিক আছে, গোপনে থাক। তুমি এবার তাড়াতাড়ি চলো, রেডি হও।
আচ্ছা আচ্ছা, তুই একটু বস, আমি এক্ষুনি আসছি।
আন্টি কি রেডি হতে গেল?
হ্যাঁ, ভালোই তো পটিয়েছ।
কোন ব্যাপারে বলো তো?
আমার মাকে দেখে তুমি মা ডাকা শুরু করে দিয়েছো। আমার মাও একদম তোমাকে ছেলের মতো ভাবতে শুরু করেছে।
শোনো রিনা, কেউ যদি কারো আপন হতে চায় সেটা যদি অন্য কেউ না চাইলেও আরেকজন ঠিকই তার আপন হয়ে যায়। আমার তো কেউ আপন নেই, কিন্তু মার আপন হতে পেরেছি। আমি তো এতিম ছিলাম, আন্টি আসাতে আমি একজন মা পেয়েছি। আমাদের বাড়িতে যেতাম তোমার জন্য, এখন কিন্তু যাব মাকে দেখার জন্য।
ওই আর কি, রথ দেখা আর কলা বেচা একই কথা।
হ্যাঁ তাই তো, মাকে দেখতে গিয়ে যদি বাড়তি কিছু পাই খারাপ কি? তাছাড়া এখন তো তুমি ডিভোর্সি।
হ্যাঁ ডিভোর্সি, কিন্তু ডিভোর্সি কিন্তু এখনো বিয়ে করার সিদ্ধান্ত নেয়নি, আর সে বিয়ে করবে কি না সেটাও কোনো নিশ্চয়তা নাই। সে তো সারা জীবন ডিভোর্সি হয়ে থাকতে চায় বিয়ে না করে।
আর কিছু মানুষ আছে যারা সারা জীবন একা থেকে অপেক্ষা করে যায়। আমি আসি।
I am sorry Rebecca.
না না, I'm sorry, আমার একদম এটা আমার করা ঠিক হয়নি।
না, আমি তোমাকে সন্দেহ করে অনেক বড় ভুল করেছি।
অন্যায় করেছি।
তুমি কোনো অন্যায় করোনি, অন্যায় করেছি আমি। আমার সবটা বলা উচিত ছিল তোমাকে, কিন্তু কি জানো, আমি ভেবেছিলাম তুমি বুঝবে আমি কেমন, এত বছর ধরে তোমার সাথে আছি, আমি কি করতে পারি, কতটা করতে পারি, তোমার তো বোঝা উচিত, জানা উচিত। কিন্তু তুমি আমাকে বুঝতে পারছিলে না, বুঝতে চাচ্ছিলে না। আমার খালি মনে হয়েছিল আমাকে কেন বলতে হবে, কেন বলতে হবে। আমার খুব খুব অভিমান হয়েছিল, খুব অভিমান হয়েছিল আমার।
তুমি না বলতে যে আমার বয়স হয়েছে, আমি তো ভুল করবই। তুমি যদি একবার আমাকে বলতে তাহলে আমি এই ভুলটা করতাম না।
আমি ইচ্ছে করেই বলিনি, আমি দেখতে চেয়েছিলাম তুমি কত দূর যেতে পারো। আমার মনে হয়েছিল তোমার ভুলটা তুমি নিজেই বুঝতে পারবে, কিন্তু সেটা অনেক দেরি হয়ে গিয়েছিল।
আমি তোমার ওপর খুব রেগে গিয়েছিলাম।
আমি কিছুই মনে করিনি, বরং আমার ভালো লেগেছিল। আমার মনে হয়েছে তুমি আমাকে অনেক অনেক বেশি ভালোবাসো। বরং প্রথম জীবনে তুমি আমাকে যতটা ভালোবেসেছিলে, আজ এত বছর পরেও তোমার ভালোবাসা একটুও বদলায়নি। শুধু ভালোবাসার মধ্যে কিছুটা বোকামি ঢুকে গেছে।